তুই কালকে যাই নাই?
কালকে যাইবো তো শাশু আনতে একটা।
হুম।
আচ্ছা, আমি টাকা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম।
টাকা লাগবো না।
সালাম দাও।
আসসালামু আলাইকুম,
বয় একটু একটা ভিডিওতে।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন।
এই যে কত জানলাম
তো সন্ধ্যাবেলা হচ্ছে ব্লগ শুরু করলাম আমরা।
সাদিয়া আবার কি আছে?
আমি লইছি
আর আমাদের এদিকে হলো মেলা চলতেছে। তো মেলা হচ্ছে কালকে লতা গেছিল, লতা, মিফতাহুল আর আদিয়ান তিনজনে।
এই লতাই কালকে আনছিল
কালকে যাইয়া হচ্ছে খাবারের কিছু আনছে, আর নিমকি আর ওই যে কি যেন আচার আনছিল আমার জন্য, পেঁয়াজু এসব আনা হয়েছে।
পেঁয়াজি।
তো রাত্রে আবার আপনাদের ভাইয়া গেছিল কালকেই, যাওয়ার পর হচ্ছে একটা খাস আনছে, একটা
কয়টা লাগবে?
হাতের সাথে ঢাকনাও আছে।
একটা মানে অনেক সময় ফাইটা ফুটে যায় না, তো ফার্স্ট টাইম মনে হয় আপনারা দিয়ে খাস কিনা গেছে।
তো কি কি আনছো দেখাও আগে।
আচ্ছা দেখাইতেছে একটু একটু করে,
আসলে অনেক কিছু আনছি, তাই এর মাঝে মনে হয় সবচেয়ে সুন্দর হইব এই পেঁয়াজি ফুল খাইতে থাকো।
না পরে খান, এটা দেখাইনি আগে।
কে আগে
আগে এই যে মাটির খাস, মাটির খাসের পিঠা কিন্তু অনেক সুন্দর হয়, ফুলের ভিজে খাসের এই যে ইট সুন্দর খাপ্পা, মানে পিঠাগুলো অনেক বড় বড় হইব।
সুন্দর হয় আর খাসটার ই ভালো হচ্ছে।
সত্য কথা কি আবার কাবারটা আছে তো এই কারণে মনে হয় একটু সুন্দর
ডাক্তার
কাবারে ভালো দেখা যায়।
কাবার এখানে
তাহলে এখন বিজান্না পিঠা বানাইবে আর আমি খালি খাওয়াইবেন
হুম।
দাওয়াত দিয়ে খাওয়াই।
শীতের পিঠা।
সাদিয়া এটা কি আনছো সাদিয়া?
তো যাই হোক, একটা খাস।
এটা দিয়ে মনে হয় চা
এটা ওই যে চা জাল দেয়, দুধ গরম করে, পানি গরম করে।
ও আচ্ছা আচ্ছা।
চার জন্য এটা ভালো সুন্দর,
আর এই যে আরেকটা জিনিস, এই যে এটা এটা
দোলনা লইছে।
এটা খুলতে হবে আর কি।
এটা হলো আদিব বাবুর জন্য দোলনা।
দোলনা কি আমাকে ভাগনার লিগে না?
হ্যাঁ, আদিফের লিগে আনছি।
মিয়া ভাইকে এটা বাইরে বাসা বাইরে না দিন দিলাম।
কে এটা টানাই তুই মোহনে রোদে হাসে রাখ করে
হ্যাঁ
একটু বড় হইলে
পাটু বড় হয়ে কথা। এই তো কয় থইব দোলনা তো ইয়ারের লিগে।
বাবু ছোট কালেই তো বাবু রাখে, ছোট বাবু করে দোলনায় শোয়, বড় হলে তো ঝুল্লি দেওয়া বয়ে থাকবো।
তো এই হইলো দোলনা। আসলে মানে আমি কখনো কিনি নাই তো, তো সামনে পড়ছে আমার মনে হইলো বাড়িতে কেটা আছে, ও আদিব আছে, তো আদিবের লিগে নিলাম।
বাবু আছে একা। আসলে বাড়িতে তো আদিব ছাড়া এখন না ছোট কেউ নাই।
আর
মুস্কানের লেগে হয়ে যাবে টানছিল, ওই জায়গায় টানাই দিছিল,
তো এই হইলো দোলনা।
আগে আদিয়ানোর সময় দোলনা পাইনি, করোনা ছিল,
এখন দোলনাটা মানে একদিন মানে ওরা রাখতে হেলে সাতটা।
হেলে শখ মিটটা দেব
আর সেকেন্ড হইলো মেলায় গেলে তো মনে করেন খানা পিনা পেঁয়াজ,
পেঁয়াজ না আনলে মেলার মতো মনে হয়।
গরম গরম।
গরম গরম পেঁয়াজু।
আর এই জায়গায় এই যে
ওকে, এই হইলো একটা মজাদার খাবার। এটা স্পেশালি ওদের জন্য, ওরা বাড়িতে যারা আছে কান্তা, লতা, সাদিয়া, তো এই আচার খাইব ওদের জন্য আচার।
কালকে ভিতরে আনছিল
কালকে আনছো আচার আমি ভাই একটু একটু খাইছি।
লতা কালকে আনছে কিছু, আইনা ওরা খাওয়াইছে। তো এই একটা এই আচার। আর আরেক সবচেয়ে স্পেশাল জিনিস হলো এই যে দেখেন সামনে, মানে আদিয়ান হলো আদিয়ান নিয়ে জীবনের প্রথম মানে মেলায় গেছি, ওই লোক ওই যে কি পঙ্খিরাজ নাকি হে তো উঠছে, হে তো উঠছে।
ফুল গাছ। কোনটা কি আছে?
এখন এই যে এটা সামনে দিলে এখন তো জিবলাতে পানি আয় পারবো।
এটা কি আছে?
আমি কিন্তু ক্যামেরা দিয়ে দিব।
<laughs>
ক্যামেরা মানে কি কয়?
কি আমার মানে
মিষ্টি
এটা কি আচার আনছেন? এত মিষ্টি গায়ে
এটা এটা আমের
খাবেন নি?
মোরব্বা।
হ্যাঁ,
বাবা রে,
এই যে আমরাও কি নাকি জানো,
ওটা আমাদের।
কালকে লতার আচার দি ভালো লাগছিল।
এটা একটা চালাকি, আমার মোবাইল ধরে দিয়া সাদিয়া, এটা কিন্তু একটা চালাকি।
ওই অনেক পদের আচার বুঝছেন? হ্যাঁ,
তো যাই হোক, এই আচার হলো কি মেলার ভিতর আগে এগুলো এত দেখি নাই কে,
রসুন পাবেন।
ওটা
এখন ইদানিং দেখা যায় কি মেলার ভিতরে এত সুন্দর করে সারি সারি সাজায় রাখে।
অনেক পদের, অনেক পদের
মেলায় গেলে খালি আচারই পছন্দ হয় সবচেয়ে বেশি।
হ্যাঁ, আর কমসে কম মানে 20-25 পদ হইব।
আচার, আচার ফুচকা, আচার ফুচকা, এগুলো মেলা সৌন্দর্য।
তবে আবার অনেক দাম কিন্তু এগুলো, অনেক দাম, এই প্রায় মনে হয় 500-600 টাকা কেজি পড়বো আর কি।
হুম,
এই যে এইটুকু 100 টাকা। তো আচারগুলো অনেক দাম অনেক, আবার সাজাই রাখে, সুস্বাদু আর কি।
এটা কি এর আচার? বড়ইর
মানে কয়েক পদের আছে, 5-6
না পাঁচমিশালি
বড়ই আছে মোরব্বা
পদের আর কি,
মিক্সার?
চালতা
মিক্স করে এক এক পদে। তো এই আদিয়ানরা নিয়ে জীবনে প্রথম মেলায় গেছি, ওরে নিয়ে কখনো কোথায় যাওয়া হয় নাই মেলা বা গান টান এরকম কিছুতে।
পাগল বানা নাই
তো ও যায় মনে করেন এটা লাগবো ওইটা লাগবো, মানে প্রথম হইলো গিয়ে একটা লিস্ট বানাইলো, এই দোকানে যে ওইটা এইটা এটা হওয়ার নিমনে পরে নিমনে,
কি কি নিবা লিস্ট করো।
হ পরে নাগরাজে উঠলো আবারও, ওই যে নাগরাজ সাপের মতন একটা চলে, ওইটা ট্রেনের মতো, ওইটা উঠাইলাম।
ট্রেন কালকে বল উঠতে আইছে
এরপরে হইলো গা খাবার মানে শনপাপড়ি খাইলো, আচার খাইলো, তারপরে হইলো গা এই চিংড়ি মাছ খাইলো, চিংড়ি মাছ ফ্রাই, তারপরে পেঁয়াজু খাইলো, আর একটা কি জিনিস খাইলো, এরকম মোটামুটি 5-6 পদ খাইছে।
দাদা কোথায় গেল?
খাওয়ার পরে হইলো গা ওখান ধরছে এইটা ওইটা, কিন্তু ওর ফুলের প্রতি প্রচুর মানে নেশা।
ও মানে যে কোনো একটা গাছ পাইলেই উড়ায় না গত করে লাগাই দিব, এটা হলো আমার ফুল গাছ।
ও মানে ফুল গাছ বা ফুল এই সব জিনিস দেখলে মানে ওর এই ফুল গাছ দেখে মানে পাগল হয়ে গেছে, ফুল গাছ ওর নিতে হইব।
আমার কি আজকে বা আম্মা ফুল তুমি গাছ চুরি করে আমার ফুল
আপনি তো অনেক ফুলের
আচ্ছা কথাটা শেষ করতে দাও, ফুল গাছ নিতে হইব। ও আর অনেক জিনিস ধরছে, খেলনা দুলনা এটা ওইটা, যখন ফুল গাছ নিছি ওটি সব ভুলে গেছে গা, ওটি আর লাগবো না। তো ফুল গাছগুলি আমারও খুব পছন্দ হয়েছে। এই যে এখানে 3 পদের কালার আছে, দেখেন কত, এটা এখন রাত্র দেখে এত সুন্দর দেখা
এক চাপের
হুম, ওইটা দেখা যায় না, পিছনেরটা দেখা যাইতেছে না।
যায় না,
এটা বেগুনি কালার
রাত্র দেখে অনেক দেখা যায় না। এই যে এটা হলো বেগুনি কালার, এটার এই দুইটার স্টার ফুল বলে, আর এইটারে কি বলে আসলে জিজ্ঞাসা করি নাই যে।
হুম
এই ফুলটা
কি স্টার?
হ্যাঁ এই দুইটা, এটা মনে হয় পার্পল কালার, এটা রেড কালার নাকি, এটা খয়েরি কালার, খয়েরি কালার।
হুম, এটা খয়েরি কালার।
একটু ক্যামেরাটা সামনে এনে একবারে কালারটা একটু যদি দেখান তো মনে হয় আরো সুন্দর বেশি হবে।
হুম, এই একটা কালার
বহেন দাদা,
এই একটা কালার।
আর এই একটা কালার, এই যে একটা কালার।
হ্যাঁ, তো আরো নানান ধরনের ফুল গাছ আছে। আসলে আমাদের বাড়িতে রাখার ওরকম পরিবেশ নাই কি, এখনো পরিবেশ নাই। যদি ভবিষ্যতে বিল্ডিং টিল্ডিং যদি কমপ্লিট হয়
হইব ইনশাল্লাহ হইব।
ছাদের ভিতর লাগান দেব।
তো হয়তো পরিবেশ সৃষ্টি হয়ে যাবো। তারপর বাড়িতে হাঁস মুরগি পালি তো আমার মনটা কয় না, মনে কয় না যে এগুলো আমি নিচে রাখলাম।
এটি আপনি লাগাইলো সুন্দর মতো বেড়া দিতে হইব জাল দিয়া।
না উপরে রাখতে হবে,
এটি বলছে টপে রাখার
আর নাহলে আপনি ঝুলাই রাখবেন।
এটা সাদা রাখতে হবে না তো কানিসে ঝুলে রাখতে হইব।
এটি ঝুলেই রাখবো, নাইলে আমার এটি বাঁচান যাবে না।
এখন আপাতত ঝুলাই রাখতে হইব।
হ্যাঁ, তো সবচেয়ে আমার প্রিয় মানে তিনটা ফুল গাছ, আর ও খুব খুশি হয়েছে আদিয়ান ফুল গাছগুলো দেখে।
আচ্ছা, মূলত এটা কি ফুল?
এই দুইটারে বলছে স্টার ফুল করে আর কি, স্টার ফুল কালার আলাদা। আর এইটারে কি ফুল বলছে এটা তো বুঝলাম না, তবে সবগুলোই আসলে বিদেশি এবং বাহারি ফুল মনে হয়।
না, এটা আমাকে দেশি ফুল না তো, এটা
বিদেশি।
দেশে আছে কিন্তু পার্টি পুটে মানে অন্য স্কুলে মানে
এটা বাইরে ফুল।
হতে পারে।
এমনি বাড়িতে কম লাগায় এগুলা। এটা হচ্ছে মিথ্যাল স্কুলে লাগায়।
আবার এগুলো আনছে আবার লতা, লতা কালকে গেছিল, লতা যায় আবার এগুলো আনছে। লতা আবার কাজের জিনিস আনছে, যেটা যেটা বাড়িতে ওদের।
ও আর আমার যা দরকার তাই কিনি, খালি আন্ডি পাতিলের নেশা বেশি।
হ্যাঁ
আমার মিথ্যাও লাগাইছে, আম্মু তুমি চলো মেলা চলো
হ্যাঁ,
হ্যাঁ, আমার কইছে না যাইবানি, আমি তা কি কি আমি যা কিনবো হ্যাঁ কিনে দিবেন।
রাত্রে সব মেলা। আমি সকালে স্কুলে গেলাম না, পরক্ষণ আসি দিই সব দোকানপাট
এটা তো ওজন কে?
হ্যাঁ
বন্ধ, মানে সকাল তো।
ওজন কে এটা?
ওজন ওইটা ল্যাপটপ না।
আমি গেলে তো ওই যে ওই মার্কেটটা মানে ইয়ে সংসারের
ওই নানা আবার কি ধরছে এটা?
এই আর বাজারেও পাওয়া যায়।
মেলা।
তো এই হইলো মেলার আসলে ওই ভাবছিলাম কান্তাওয়ারা সবাই নিয়ে যাও সাদিয়া হবো, কিন্তু কাউকে নেওয়া হয় নাই। আমি অ্যাকচুয়ালি মেলার উদ্দেশ্যে যাইনি, আদিয়ান নিয়ে আমি মসজিদের সামনে গেছি, আমি কিন্তু একটু সামনে মোটরসাইকেল চালাই আর কি।
আমার মেলায় মেলায় যাইতে মন চায় না। যারা নাগরদোলা উঠে হ্যাঁ করলে ভালো।
এখন মেলা নাই আমাকে লিগে,
মেলা শেষ।
আগে অনেক মেলায় ঘুরতাম, এখন যাইতে মন চায় না মেলায়।
এখন আমরা বড় হয়ে গেছি না। নুন নুন মেলা হইলে ঠিকই থাক।
লতা খালি ওই যে আদিয়ানের আর মিথ্যা হলে লিগাল যায়, ওরা দুজনে যাইতে লিগা জায়গা ফাঁকা হয়।
হ্যাঁ,
টাকা ওটা ছবি তুলে লি।
হ্যাঁ ওটাই
চলছে ফটোতে যায় তোলে, ভিডিও থেকে ছবি তোলা।
হুম।
হয়েছে ভিডিও এখন মনে হয় অফ করতে। কান্তা কিছু কইবা?
মেলায় নিয়ে যান না একদম।
কান্তা হলো কান্তার মনে দুঃখ, মেলায় নিয়ে যায় না।
যান যান মেলায় বইরা হাঙ্গা নাগরদোলা নিয়ে উড়ে দিবেন চিকুর পারবো,
না, আমার কালকে কইছে আজকে কইছে আমি যাইনি, এখন আমার যাইতে মন চায় না।
নাগরদোলা নিয়ে উড়ে দিব চিকুর পারবো, কলজা ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা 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 রুম জানো না।
গতবার মনে আছে ইয়া শিল্পীর জামাই আল্লাহ
আমি উড়ি নাই, আপনারা উঠছিলেন গায়ে।
তো সমাপ্ত করে দিই।
রে কি চিৎকার চিৎকার শুরু করছে।